বন্দর থেকে পালাতে গিয়ে গ্রেপ্তার হচ্ছে সালমান শাহর স্ত্রী সামিরা এবং খলনায়ক ডন। এবার ফাঁসির মঞ্চ থেকে বাঁচার আর কোনো পথ নাই তাদের। বলা হচ্ছে বারো লক্ষ টাকার জন্য খুন করা হয় সালমান শাহকে এবং সেই টাকা দিয়েছেন তার নিজের শাশুড়ি। আসলেই কি তাই? মূলত সালমান শাহর স্ত্রী সামিরা একজন বারো বাতারি, অর্থাৎ একাধিক পুরুষের সাথে পোস্টিনষ্টি করত সালমান শাহর স্ত্রী সামিরা। এই পর্যন্ত ছয় জনের সাথে বিয়ে হয়েছে তার। এক এক দিন এক এক পুরুষের সাথে মিলামেশা করতেন তিনি এবং সে কারণেই সালমান শাহকে হত্যা করা হয়েছে বলে জানা যায়।
মর্গে যে মানুষটার বুকে ছুরি চালাতে হাত কেঁপেছে অভিজ্ঞ ডোমের, তাকে কিনা খুব অবলীলায় করেছেন তার স্ত্রী। এজন্য সিনেমার গল্পকেও হার মানায়। বলছিলাম ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক সালমান শাহর কথা। কর্পোরেট ভদ্রলোক থেকে শুরু করে কুলি কিংবা দিনমজুর, বাংলাদেশে এমন কোনো মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না যিনি স্বপ্নের নায়কের ভক্ত ছিলেন না।
খুঁজে পাওয়া যাচ্ছে না সালমান শাহ হত্যা মামলার প্রধান আসামি সামিরা সহ অভিনেতা ডনকে। তাদের মুঠোফোন যেমন বন্ধ, তেমনি কোনো আয়োজনেও দেখা নেই তাদের।
আমার চরিত্র হনন করা হচ্ছে, তার চেয়ে আমাকে মেরে ফেলা ভালো ছিল। আমাকে রাস্তাঘাটে ওরা মেরে ফেলতো।
ছেলেকে আল্লাহ সসম্মানে সজ্ঞানে আল্লাহ নিয়ে গেছেন তাকে।
নিউ ইস্কাটন রোডের ইস্কাটন প্লাজা, ফ্ল্যাট নাম্বার এগারো বাই বি। এই ঠিকানার সঙ্গে জড়িয়ে আছে কোটি মানুষের জানা অজানা হাজারো প্রশ্ন। কারণ এখানে স্ত্রী সামিরাকে নিয়ে থাকতেন বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ।
ও মাঝখান থেকে চালাতো গাড়ি, মাঝখান, আর আমি আমি পরে খোদা, মৃত্যু তো নিশ্চিত, খোদা মৃত্যু দেখতেছি, খোদা কোনো ব্রেক করলেই জাম করবো, যে ভাই তোর পায়ে পড়ি, ভাই তুই যা, আমার আমার দরকার নেই। ও যেটা আমি এখন বলতে চেয়েছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। আজকে কথা বলবো বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর প্রায় উনত্রিশ বছর হয়ে গেছে, কিন্তু তার মৃত্যুর পরেও তার মৃত্যু নিয়ে রয়েছে শঙ্কা, নানানভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে সারা দেশে। সালমান শাহর ভক্ত এবং সালমান শাহর মায়ের নীলা চৌধুরীর আপ্রাণ প্রচেষ্টায় অবশেষে হত্যা মামলা থেকে আত্মহত্যা মামলা থেকে আবার হত্যা মামলা আমলে নিয়েছে আদালত। সেটার জন্য ইতিমধ্যে কিন্তু প্রায় এগারো জনকে আসামি করা হয়েছে। তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে সেজন্য বাড়তি সতর্কতা জারি করেছে সরকার। এবার সে বিষয়টা নিয়ে কিন্তু সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে, অনেক তথ্য ফাঁস হচ্ছে সালমান শাহর স্ত্রী সামির এবং ডনের অনেক গুরুত্ব, অনেক গোপন ভিডিও ভাইরাল হচ্ছে রীতিমতো, তাদের অনেক গোপন ছবি, অনেক ধরনের তথ্য রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। দর্শক, আমরা সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছি, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আর বেশি কথা না বলে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনো এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না আমরা পরবর্তী আপডেটগুলো, সালমান শাহর পরবর্তী আপডেটগুলো আমরা একটু এখানে বিস্তারিত দেখব।
বিমানবন্দর থেকে পালাতে গিয়ে গ্রেপ্তার হচ্ছে সালমান শাহর স্ত্রী সামিরা এবং খলনায়ক ডন। এবার ফাঁসির মঞ্চ থেকে বাঁচার আর কোনো পথ নাই তাদের। বলা হচ্ছে বারো লক্ষ টাকার জন্য খুন করা হয় সালমান শাহকে এবং সেই টাকা দিয়েছেন তার নিজের শাশুড়ি। আসলেই কি তাই? মূলত সালমান শাহর স্ত্রী সামিরা একজন বারো বাতারি, অর্থাৎ একাধিক পুরুষের সাথে পোস্টিনষ্টি করত সালমান শাহর স্ত্রী সামিরা। এই পর্যন্ত ছয় জনের সাথে বিয়ে হয়েছে তার। এক এক দিন এক এক পুরুষের সাথে মিলামেশা করতেন তিনি এবং সে কারণেই সালমান শাহকে হত্যা করা হয়েছে বলে জানা যায়।
খুঁজে পাওয়া যাচ্ছে না সালমান শাহ হত্যা মামলার প্রধান আসামি সামিরা সহ অভিনেতা ডনকে। তাদের মুঠোফোন যেমন বন্ধ, তেমনি কোনো আয়োজনেও দেখা নেই তাদের। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সালমান শাহর মৃত্যুর পর আত্মহত্যা বলা হলেও বিশ অক্টোবর এটি হত্যা মামলায় রূপান্তরিত হয়, যেখানে আসামি করা হয় এগারো জনকে। তালিকায় আছেন স্ত্রী সামিরা, খল অভিনেতা ডন সহ আরও নয় জন। জানা গেছে, উনত্রিশ বছর পর হত্যা মামলায় রূপ পেতেই গা ঢাকা দিয়েছেন সামিরা ও ডন। সামিরা যে ফোন নম্বরটি ব্যবহার করতেন তা এখন বন্ধ পাওয়া যাচ্ছে। সরাসরি এবং হোয়াটসঅ্যাপ কোথাও তার সাথে কথা বলা সম্ভব হচ্ছে না। অন্যদিকে ডনকে টানা কয়েকদিন ফোন কল ও খুদে বার্তা দেওয়ার পরও কোনো সাড়া মেলেনি।
আমার চরিত্র হনন করা হচ্ছে, তার চেয়ে আমাকে মেরে ফেলা ভালো ছিল। আমাকে রাস্তাঘাটে ওরা মেরে ফেলতো।
ছেলেকে আল্লাহ সসম্মানে সজ্ঞানে আল্লাহ নিয়ে গেছেন তাকে। সে সে তো জানতো না কোথায় যাচ্ছে, সে কিন্তু বেহেশতে চলে গেছে। এরা উচ্ছৃঙ্খল ফ্যামিলির মানুষ, সেটা এই জন্য তো এত কিছু হলো। সে ঘরে থাকতে পছন্দ করতো না, আমার কাছে থাকলে মনে হয় না এরকম করতে পারতো বা এরকম ঘটনা ঘটতো। তাদের অনুপস্থিতিতে তাদের বিচার হবে, তারা সারা জীবন ভুগবে, তারা আসামি বলে খ্যাত হবে।
আপনি এমন একজন মা যে সন্তানের জন্ম সময়টাও দেখেছেন এবং মৃত্যুর ক্ষণটাও দেখেছেন। এই দুই সময়টাকে আপনি মানে কিভাবে?
আমার প্রথম বাচ্চা হওয়ার কথা, আমি তখন তো তরুণী, আমি তো বুঝিও না কিছু। প্রথম বাচ্চা, আমার ঘরে মা নাই, আমার ভাই বোন সব ছোট ছোট, ওদের মা ছিলাম আমি। আমার শরীর খারাপ হবে, আমার নানি ছিলেন, আমার নানি মারা গেছেন অনেক আগে। এই নানির ঘরের খালা ছিলেন ছোট, সবচেয়ে ছোট খালা, খুব আদর করতো আমাকে। ইমন খুব তার প্রাণ ছিল। পরশু বিশ তারিখ ইমনের রায় হলো পজিটিভ, আর আমার নান, আমার খালা মারা গেলেন আমেরিকায়, তার দাফন হলো।
তো ওই দিনকার ঘটনা, বাচ্চাটা হওয়ার পরে সে অনেক মোটাসোটা বাচ্চা হয়েছিল, এগারো পাউন্ড বেবি। আমি কষ্ট ভুলে গিয়েছিলাম, সারা রাত ধরে খুব প্রচুর কষ্ট হয়েছিল। সকালবেলা তার মুখ দেখে মাথার চুল ভর্তি মাথা, এত সুন্দর একটা বাচ্চা, মানে আমার আর কোনো দুঃখ বোধ আর ছিলই না। তারপরে তো সারা বাড়ি আনন্দে মশগুল হয়ে গেল, অনেক মানুষ দাওয়াত খেলো, বাড়িতে কাচ্চি বিরিয়ানি রান্না হলো, আমার বাবা আসলেন, আমার শ্বশুর শাশুড়ি আসলো, প্রচুর সেই আনন্দের কথা ওইটাই বুকে নিয়ে আছি এখনো। আর মৃত্যুর দিনের কথা, আমি মৃত্যুর সংবাদ তো পাইনি, আমাকে বলা হলো ফোন করে যে ভাইয়ার যেন কি হয়েছে, সেলিম ফোন করে বললো, আধা ঘন্টা পনেরো মিনিট আগে আমার হাজবেন্ড এসে উপরে উঠলেন এবং তখন খবরটা আসলো। তখন আমি বললাম তুমি না এখন আসলে, আবার কি হয়ে গেল? দৌড়ে তখনই নেমে গেলাম আমরা সবাই। তখন তো মারা গেছে কেউ বলে নাই, ঘর রুমে গেলাম, অসুস্থ দেখলাম, নিয়ে আসলাম, মেডিকেলে আসলাম, হলি ফ্যামিলিতে আসলাম। প্রথম হলি ফ্যামিলি দেখে না, ডাক্তার আসে না, আশ্চর্য, তারা সব দিক বন্ধ করে দিয়েছিল। আমারে বললো আমরা তো এখানে দেখতে পারবো না উনাকে। তখন আমি ধাক্কা মেরেছিলাম ডাক্তারকে, আমি কেন দেখতে পারবে না, আমার ছেলে মরে যাচ্ছে, তোমরা দেখো। বলে আপনারা ওনাকে মেডিকেল, ঢাকা মেডিকেলে নিয়ে যান, বাইরে অ্যাম্বুলেন্স দাঁড়ানো আছে। সত্যি বাইরে দেখি একটা অ্যাম্বুলেন্স দাঁড়ানো, আমরা গিয়ে তাকে দরজা খুলে ওকে উঠালাম, আমরা উঠলাম। আমি অক্সিজেন দিতে দিতে মুখে, আর আমার সারান তাকে পায়ে মালিশ করতে, পায়ের নিচে মাসাজ করতে করতে পা গরম করতেছে যাতে না মরে যায়। আমরা জানি না মারা গেছে। তারপর হলি ফ্যামিলিতে নিলাম, সেখানেও কোনো নীরবতা, কেউ নাই। একটা হলি ফ্যামিলি থেকে গেলাম মেডিকেলে, ঢাকা মেডিকেলের মধ্যে মানুষ রই রই হইচই করে, কিন্তু কেউ নাই, সিটের মধ্যে ডাক্তারও নাই ইমার্জেন্সিতে। ভিতরে দৌড়ে গিয়ে একজন ডাক্তারকে টেনে আনলাম আমি, এসে কিন্তু না দেখেও বললো তিনি তো অনেক আগে মারা গেছেন। তা আমি তখন তাকে মেরেছিলাম, একটা থাপ্পড় মেরে আমি বলছিলাম কখন মারা গেল, আমি তো তোমাদের কাছে এখন আনলাম, তুমি এত লাগাও বুকটা দেখো। তো বললো না দেখতে হবে না, উনি তো মারা গেছেন। তখন আমি বললাম আমার হাজবেন্ডকে এখানে হবে না, চলো উঠে নিয়ে যাও, চলো ওকে আমরা সিএমএইচ এ যাই। তখন ওই ডাক্তার বলে না আপনি তো ওনাকে নিতে পারবেন না, এখন ম্যাজিস্ট্রেটের ইয়ে লাগবে, পারমিশন লাগবে। আমি তো হতভম্ব হয়ে গেলাম, কিছু করার নাই। ওকে টেনে তারা ট্রলিটা বাইরে নিয়ে আসলো মেডিকেলের বারান্দায়। তখন আমি দৌড়ে গিয়ে বললাম আমাকে একটা চাদর দাও, আমার বাচ্চা ঠান্ডা লাগতেছে। বললো না এখন চাদর দেওয়া যাবে না, একটি সাদা কাপড়ও দেয় নাই। তখন আমার আঁচল দিয়ে আমি ওকে ঢেকে রেখে মুখটা ঢাকলাম, মুছলাম। আমি অনেক চেষ্টা করেছি বুকের উপর ঢেকে তারে ঢেকে রাখতে। দুই আড়াই ঘন্টা আমার হাজবেন্ড চলে গেল ম্যাজিস্ট্রেটের কাছে, সারান দৌড়াই নাকি চলে গেছে ভাবির কাছে বাসায়। তখন ওই যে সামিরা পালা দৌড়াই পালাই গেল ওই সালমান সামিরার ইয়ের কাছে। যদি ওই দিন ওই সময়ে সারান দরজাটা না লাগাইতো তাহলে বোধহয় আরো অনেক আলামত নষ্ট হয়ে যেত, ঘর থেকে এগুলো বার হয়ে যেত। এই তো এটা মনে হয়। তারপরে জানলাম মেডিকেলে গিয়ে জানলাম ইমন মারা গেছে।
আমি কোনোদিন কাঁদতে পারি নাই আমার ছেলে মারা গেল। আমি বাড়িকে রক্ষা করব নাকি ইমন মরে গেছে, মারা গেছে, না খুন হয়েছে, কি হয়েছে আমি জানতে পারবো? আমি জানি না। আমি সারাদিন পরে আমি গাড়িতে উঠে তারা লাশটা সব নিয়ে গেল, নিজেরাই সব করে ফেললো। এফডিসির মানুষ এফডিসিতে নিয়ে গেল, জানাজা করলো, গোসল করাইলো, গাটা ঢেকে দিল। আবার লাশ পচে যাবে পচে যাবে বলে আমাদের সিলেটও টেনে নিয়ে গেল। একটা বাবা লাশের বক্সের পাশে বসে সারা রাস্তা একটা কাঠের উপর বসে গাড়ির বাইরের দিকে মুখ রেখে গেছে সিলেটে। পিছনের গাড়িতে আমি, আমার গাড়িতেও কিন্তু অন্য লোক ঢুকে গেছে, আমি শুনতে পাচ্ছিলাম ফোনে বলতেছে যে সালমান শাহ মনে মারা গেছে। তখন ওরা বলতেছে কি জানি জিজ্ঞেস করছে, বলে না না হ্যাঁ হ্যাঁ ওই যে আমি পিছনের গাড়িতে আছি, সামনের গাড়িতে লাশ যাচ্ছে, আমি সিলেট যাচ্ছি, মানে ইন্ডিকেশন দিচ্ছে। আমি মনে হয় চার বছর বোতল পানি খেয়েছিলাম ওই ফেরিতে গিয়ে, এক বোতল এক বোতল করে আমি চার বোতল পানি খেয়েছিলাম। তারপরে গেলাম আমরা সিলেটে, যাওয়ার পরে দেখলাম ওই সিলেটের বাড়িতে একটা লোক হাতে গোল্ডেন একটা ইয়ে পরা, তোমার এই গোল্ডেন পাঞ্জাবি, হাতে ঘড়ি, দামি দামি চেন টেন গলায়, দেখে মনে হচ্ছে অনেক প্রচুর বড় লোক মানুষ। আমার তিনটার সময় গিয়ে পৌঁছেছি সিলেটে, প্রচুর মানুষ, বাড়ি ঘেরাও। এর মধ্যে ওই লোকটা কিন্তু তৎপর। আমার হঠাৎ মনে হলো যে লোকটা কে, তা আমি বললাম যে এই লোকটা কে, দেখো দেখো তো। তো পুলিশকে জানানো হলো।
নিউ ইস্কাটন রোডের ইস্কাটন প্লাজা, ফ্ল্যাট নাম্বার এগারো বাই বি। এই ঠিকানার সঙ্গে জড়িয়ে আছে কোটি মানুষের জানা অজানা হাজারো প্রশ্ন। কারণ এখানে স্ত্রী সামিরাকে নিয়ে থাকতেন বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ। কিংবদন্তি নায়কের রহস্যজনক মৃত্যুর প্রায় তিন দশক পর আদালতের নির্দেশে অপমৃত্যু মামলাটি রূপান্তরিত হয় হত্যা মামলায়। আর এই মামলার তদন্তের জের ধরেই সালমান শাহ উনত্রিশ বছর আগে যে বাসাটিতে বসবাস করতেন সেখানে যায় রমনা থানা পুলিশ। সালমানের মৃত্যুর পর ফ্ল্যাটটি সিলগালা করে দেওয়া হলেও বর্তমানে সেখানে বসবাস করছেন ফ্ল্যাটের মালিক। কিন্তু এই ফ্ল্যাটের ভেতরের চিত্র এখন ঠিক কেমন সেটা দেখতেই ভেতরে যায় পুলিশ। এরপর সালমান শাহর ড্রয়িং রুম থেকে শুরু করে বেডরুম, পুরো বাসা ঘুরে দেখেন তারা। অবশ্য এর আগেও একবার ঘটনাস্থল পরিদর্শনে এসেছিল রমনা থানা পুলিশ। দুইবারের পরিদর্শনে নতুন কোনো আলামত বা তথ্য পেলেন কিনা এ বিষয়ে জানতে চাইলে রমনা থানার অফিসার ইনচার্জ গোলাম ফারুক দেশ টিভিকে জানান,
তো আমরা মামলার ঘটনাস্থল পরিদর্শন করেছি। ঘটনাস্থল হয়েছে কি, এটা এই ভবনটা আগের মতোই আছে, মানে কোনো ওই ভবনে কোনো পরিবর্তন পরিবর্তন কোনো কিছু হয়নি। সেম ভবনের যে মালিক ওনার ওনার সাথে আমরা কথা বলেছি, মানে আগে যে অবস্থা ছিল মানে সেম অবস্থায় আছে, কোনো কিছু পরিবর্তন পরিশোধন করা হয়নি। তো আলামত সংগ্রহের বিষয়ে এটা আপনারা জানেন যেটা তো দীর্ঘ প্রায় তিন দশক আগের ঘটনা, তো আলামত আসলে এইভাবে থাকার কথা না। আর আলামতগুলা যারা প্রিভিয়াস যেহেতু ইনভেস্টিগেশন হয়েছে ওই আলামতগুলা অবশ্যই সংরক্ষিত আছে, এটা আমরা কোর্টে বিজ্ঞ আদালতে আছে, এগুলো আমরা সংরক্ষণ করব।
সালমান শাহ হত্যা মামলায় সাবেক স্ত্রী সামিরা হক, খল চরিত্রের অভিনয় শিল্পী ডন সহ মোট এগারো জনকে আসামি করা হয়েছে। তারা এখন কে কোথায় আছেন, এমন প্রশ্নের উত্তরে গোলাম ফারুক জানান, আসামিদের অবস্থান শনাক্তের কার্যক্রম চলছে, খুব শীঘ্রই আমরা তাদের গ্রেপ্তার করব।
এই এজাহার নামে যারা আসামি আছে, বেশ কিছু আসামি দেশের বাইরেও আছে আমরা জানতে পারছি। আর কিছু যারা দেশে আছে তাদের অবস্থান শনাক্তের জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি, মানে সব মিলে চেষ্টা করে আমরা আশা করছি মানে দ্রুত একটা ফ্রুটফুল রেজাল্ট দিতে পারবো আর কি। যারা দেশে আছে আমরা জানতে পারছি তারা যাতে দেশের বাইরে যেতে না পারে সে বিষয়ে যে প্রসিডিউরটা এটা আমরা করেছি। আমরা আদালতের নির্দেশনা মোতাবেক আমরা চিঠি দিয়েছি, ইমিগ্রেশনে অনুরোধ জানিয়েছি। আমরা আমরা চেষ্টা করতেছি যথাসাধ্য তাদের অতি শীঘ্রই আইনের আওতায় নিয়ে আসবো।
উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ইস্কাটন প্লাজার এই ফ্ল্যাট থেকেই উদ্ধার করা হয় সালমান শাহর লাশ। সে সময় পুলিশ এটিকে অপমৃত্যু হিসেবে মামলা নেয়, আর এরপর থেকেই তার মৃত্যু নিয়ে তৈরি হয় নানা জল্পনা কল্পনা, তর্ক বিতর্ক। প্রায় তিন দশক পর আবারও সেই রহস্য ঘিরে শুরু হয়েছে নতুন তদন্ত। সালমানের অকাল মৃত্যু নিয়ে তৈরি হওয়া রহস্যের জট এবার হত্যা মামলার তদন্তের মাধ্যমে খুলবে কিনা সেদিকে তাকিয়ে আছে গোটা দেশ। A R M Sadat, Desh T V.
মর্গে যে মানুষটার বুকে ছুরি চালাতে হাত কেঁপেছে অভিজ্ঞ ডোমের, তাকে কিনা খুব অবলীলায় করেছেন তার স্ত্রী। এজন্য সিনেমার গল্পকেও হার মানায়। বলছিলাম ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক সালমান শাহর কথা। কর্পোরেট ভদ্রলোক থেকে শুরু করে কুলি কিংবা দিনমজুর, বাংলাদেশে এমন কোনো মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না যিনি স্বপ্নের নায়কের ভক্ত ছিলেন না। অথচ তার ক্যারিয়ারটা ছিল মাত্র চার বছরের। এই অল্প সময়ে অভিনয় করেছেন সাতাশটি সিনেমায়, আর তার মধ্য দিয়ে হয়ে উঠেছেন নায়কদেরও নায়ক। তর্ক সাপেক্ষে বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে সুদর্শন নায়ক সালমান শাহ। কারো কারো চোখে তিনি ঢালিউডের স্টাইল আইকন। দুর্দান্ত এক্সপ্রেশন ও নিখুঁত অভিনয়ে যিনি হয়ে উঠেছিলেন লাখো তরুণের স্বপ্নের পুরুষ। এমনকি তার সাথে দেখা করতে পাগল হয়েছিলেন বলিউড বাদশাহ শাহরুখ খানের স্ত্রী গৌরীও। এছাড়া আপনি আরো অবাক হবেন যখন জানবেন তার রহস্যময় মৃত্যু পরে আত্মহত্যা পথ পর্যন্ত বেছে নিয়েছিলেন একাধিক নারী ভক্ত। অথচ কি আশ্চর্য, একবার ভাবুন, যে মানুষটাকে ভালোবেসে কেউ কেউ জীবন পর্যন্ত দিয়ে দিতে দ্বিতীয়বার ভাবলেন না, তিনি কিনা ব্যর্থ হলেন নিজের স্ত্রীর ভালোবাসা অর্জন করতে। মাত্র পঁচিশ বছরের জীবন ছিল সালমান শাহর। এই ছোট্ট জীবনে যে নাম করেছিলেন তাতে চাইলেই বাংলাদেশের যে কোনো নারীকে বিয়ে করতে পারতেন, কিন্তু তা না করে তিনি বেছে নিয়েছিলেন মায়ের বান্ধবীর মেয়ে সামিরাকে। স্বার্থহীনভাবে ভালোবেসেছিলেন নিজের সবটুকু উজাড় করে। এমনকি বিয়ে করতে গিয়ে হয়েছিলেন মা নীলা চৌধুরীর অবাধ্য। হয়তো তিনি ঘুণাক্ষরেও ভাবতে পারেননি শখের নারীর পরকীয়া কারণেই একদিন তার প্রাণ চলে যাবে। নেটিজেনদের কেউ কেউ বলেন, মায়ের কথা শুনলে এভাবে প্রাণ হারাতেন না স্বপ্নের নায়ক। কে জানে, হয়তো তার মৃত্যু এভাবেই নির্ধারণ করে রেখেছিলেন সৃষ্টিকর্তা। কিন্তু তারপরও আলাপ ওঠে, সামিরাকে এড়াতে পারলেই বেঁচে যেতেন সালমান। সেই সাথে আরো অনেক দূর এগিয়ে নিতে পারতেন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে। ঢালিউডের নায়কদের মধ্যে সবচেয়ে আলাদা ছিলেন সালমান শাহ। পর্দা কাঁপাতেন মেকআপ ছাড়াই। স্টাইল, ফ্যাশন, চুলের কাট কিংবা পোশাক, সব কিছুতেই তিনি ছিলেন সময়ের চেয়ে এগিয়ে, যার ফলশ্রুতিতে তার প্রতিটা লুকই হয়ে উঠত ট্রেন্ড। দর্শকরা তার হাঁটা চলা, কথা বলা, এমনকি চুলের স্টাইল পর্যন্ত অনুকরণ করতেন। তবে সবচেয়ে অবাক করা তথ্য হলো, চলচ্চিত্রে অভিনয়ের সময় কখনোই মেকআপ ব্যবহার করতেন না এ নায়ক। শটের আগে কেবলই একটা ভেজা কাপড় দিয়ে মুখ মুছে নিতেন, আর তাতেই তার চেহারা হয়ে উঠত ঝলমলে। জীবনযাপনে খুব সহজ সরল ছিলেন সালমান শাহ। সুপারস্টার হবার পরও তার ভেতরে ছিল না বিন্দুমাত্র অহংকার। ফলে শুটিং শেষে নিয়মিত ঘুরে বেড়াতেন গাড়ি নিয়ে, রাস্তায় রাস্তায় ঘুরে খেতেন স্ট্রিট ফুড। তার বিনয় আজও অম্লান কোটি ভক্তের হৃদয়ে। যারা বারবার বলেন সালমান শুধু একজন নায়ক নন, তিনি এক অনুভব, এক যুগের আবেগ। নিজের স্ত্রী ও বন্ধুর ষড়যন্ত্রের শিকার হয়ে আরো উনত্রিশ বছর আগেই দুনিয়া থেকে চলে গেছেন সালমান শাহ। অথচ এখনও তাকে মনে করে কাঁদেন শত শত ভক্ত। সম্প্রতি নায়কের অপ মামলাটির রূপ নিয়েছে হত্যা মামলায়, আর এরপর থেকেই উঠে আসছে নানা রকম চাঞ্চল্যকর তথ্য। সালমানের ময়নাতদন্ত করা ডোম সেকান্দার জানান, পঁয়ত্রিশ বছর তিনি মর্গে কাজ করেছেন, আর এই দীর্ঘ সময়ে তার ছুরির নিচ দিয়ে চলে গেছে হাজারো মানুষের লাশ। কিন্তু একমাত্র সালমান শাহ ছাড়া আর কারো স্মৃতি তার মনে পড়ে না। এমনকি প্রিয় নায়ক ব্যতীত আর কারো শরীরে ছুরি চালাতে তার খারাপও লাগেনি। একবার ভাবুন তো, যে মানুষটার লাশ কাটতে গিয়ে একজন অভিজ্ঞ ডোমের চোখ দিয়েও পানি ঝরে, তাকে কিভাবে হত্যা করতে পারেন তার স্ত্রী? তবে কি এ কারণেই বলা হয় কিছু কিছু নারীর বাহ্যিক সৌন্দর্য মধুময় হলেও অন্তরে থাকে কেবলই ছলনা আর বিষ।
ও মাঝখান থেকে চালাতো গাড়ি, মাঝখান, আর আমি আমি পরে খোদা, মৃত্যু তো নিশ্চিত, খোদা মৃত্যু দেখতেছি, খোদা কোনো ব্রেক করলেই জাম করবো, যে ভাই তোর পায়ে পড়ি, ভাই তুই যা, আমার নামানো দরকার নেই। ও যেটা আমি এখন বলতে চেয়েছিলাম কিন্তু আগুন বলে ফেললো, মানে ও
মানে নায়ক ভিলেনের কত সুন্দর কেমিস্ট্রি,
মানে ও এরকম করে এরকম, আর ওর মতো মানুষ ওটা দেখো বড় যে হয়, যেমন মানে যে যে মানে আসলে এটা সুপারস্টার, মানে ও এরকম উপর থেকে আসতে হয়।
মানে উনি আসলে কাজ দিয়ে নিজের গুণেই সুপারস্টার হয়েছেন।
ও
হ্যাঁ, ইয়েস,
আসলেই
বললাম তো রাজ্জাক সাহেবের পরে একমাত্র নাম যাকে, জি জি
ক্রিয়েটিভিটি একটা অন্য বিষয়, এটা কিন্তু একটু গড গিফটেড থাকতেই হবে, এটা একটা আধ্যাত্মিক বিষয়।
একেবারে একেবারে
আমি যদি আগুন ভাইয়ের কাছে একটু রেকর্ডিং এর গল্প শুনতে চাই, যেমন একটা আমি অলরেডি শুনে ফেলেছি যে সে হুট করে রেকর্ডিং এ চলে আস, মানে
হুম
প্রায় আসতো, প্রায় আসতো।
শুনে আসে, সেরকম কিছু গল্প শুনতে চাই একটা। কিন্তু তার আগে সালমানের লিপে আপনার একটা জনপ্রিয় গান আমি শুনতে চাই, পৃথিবীতে সুখ বলে যদি
আচ্ছা,
আহা আ
কিছু থেকে থাকে।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা।
তার নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন বাংলা সিনেমার অমর নায়ক চিত্রনায়ক সালমান শাহ প্রসঙ্গে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখুন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।